হ্যাঁ সোজা যান। গ্রাহকের ক্রয়কৃত তার দিয়ে নতুন মিটার স্থাপন করতে আসলাম। এখনও আমাদের সমিতিতে তার এসে সারে নাই, তো যেই কারণে গ্রাহককে তার কিনতে হইতেছে। এই বিল্ডিংয়ে মিটারটা স্থাপন হবে, তো এখানে কোনো I loop করে নাই, যেখানে আমরা যে মিটারটা আটকাবো ওই রডে আটকাইতে হবে। আর এই হচ্ছে আর্থিং রডটা, অনেক দিন আগে মনে হয় গাড়ছে। হ্যাঁ ঠিক আছে সবই। মিটার স্থাপন করার পূর্বেই তারগুলা একটু ঠিকঠাক করে নিতেছি।
মিটার কি এটা নতুন না?
একবারে নতুন মিটার।
যায় জামালা হলে কি যে মিটারে বিল ওড়ে বেশি, এটা যায় জামালা হলে কি
মিটার যদি আপনার নষ্ট মনে করেন বা ই করেন, সেক্ষেত্রে বদলাই নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই।
তাহলে অফিসে দিলে হবে
হ্যাঁ হ্যাঁ, মিটার ইলেকট্রিক মিটার দু একটা নষ্ট পড়তে পারে, নষ্ট নাই যেরকম আমরা বলবো না, নষ্ট হইতে পারে
না? বাজারে একজনে কানতে আছে 4000 মাসে,
না। বিল আইলো যদি মিটার পরীক্ষা ফি জমা দিবেন, আমরা বিল 4000 আসলে যে বিল দিতে হবে এরকম তো কোনো কথা নাই।
এখন দান্দালে তো দেশে ভরা। আপনারা দিয়ে কাজ করামু, আপনি তো কবেন যে ওই পিছে যা হয়েছে মাইক।
বিল আসতেছে কে আপনার মিটার পরীক্ষা করাবেন, যদি নষ্ট থাকে বা ই থাকে অফিস বুঝবে, আপনি আগে পরের মাস দেখবে আগে কেমন ব্যবহার করতেন, তদন্ত হবে। আগে যদি 400 টাকা বিল আসতো, হঠাৎ করে 4000 টাকা আসছে, ওই বিলকে আপনি দিবেন? এরকম হওয়ার কথা না।
আর ওই যে মাঝে মধ্যে যে পানি গরম করে ইয়ে আছে না, জগ আছে না,
হ্যাঁ এই যে পানি গরম করা জগটার কথা বলছেন না, ওটা কিন্তু আপনার চা বেচে, ওটা কিন্তু প্রচুর বিল আসে, ঠিক আছে? ওটা কিন্তু আপনার নর্মাল মনে করলে হবে না, ঠিক আছে? উনি মনে করবে যে ভাই আমি ছোটো একটা পানি গরম করারই করি, ওটা যদি কন্টিনিউ গরম রাখে,
ওখানটা যদি এখানে একটা টানা দিয়ে দিই আর ওখানে এক টানা দিয়ে এখানে এক টানা দিয়ে দিই, তাহলে ভালো হবে না?
হ্যাঁ আপনার সুবিধার লেগে যে আপনি ভালো মনে হয়
আমি হ্যান্ডেল দুই তিনটা কিনে নিয়ে লাগাই দেবো।
হ্যাঁ আপনি করতে পারবেন, সমস্যা নেই।
এই যে এইটা লাগাইছে না, এখন আর মিটারে হাত দেওয়া যাবে না,
না এটা এখন লাগাবো না, ওই যে হ্যাঁ উপরে সংযোগ দেওয়া হয়ে গেলে তারপর এটা লাগাই দেবো।
লাইন দেবে তারপরে। কিন্তু এটার সাথে খালি প্যাঁচ দিতে হবে।
হ্যাঁ এটার সাথে খালি পেঁয়াজ দিয়ে রাখবো। এটা আর্থিংটা হলো আপনার ঘরের সেফটি। যদি মনে করেন এত দূর থেকে তার আনছেন, যদি মনে করেন মাঝ তার কোথাও ছিঁড়ে যায় কোনো সময় ঝড়ে বৃষ্টিতে, তখন তো ঘরের যন্ত্রপাতি জিনিসপাতি নষ্ট হয়ে যাবে, ঘর কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন এটা থেকে সাপোর্ট দিবে। বা বজ্রপাত হইলো, তখন এটা দিয়ে মাটিতে চলে যাবে। মিটার স্থাপন করা শেষ, এই দেখেন মিটার পাওয়ার আসছে, হ্যাঁ আলো জ্বলছে। ঠিক আছে, আমাদের নিরাপত্তা সিলটা এখন চাইপে দিলাম এখন, ঠিক আছে।